এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন অর্থনীতি বিশ্লেষক ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার এ মাসুম। জনাব এ মাসুম, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমরা প্রতিবেদনটি দেখছিলাম, শীর্ষ ঋণ খেলাপিদের কাছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পঁচাশি হাজার কোটি টাকা জব্দ আছে, মানে তাদের কাছে আছে। আর এদিকে যদি বলি যে শুধুমাত্র জনতা ব্যাংকের কাছেই মাত্র তিনজন গ্রাহকের কাছে চল্লিশ হাজার কোটি টাকা আছে। তো তাদের কাছে এত টাকা এবং দেখা যাচ্ছে যে এত টাকা কেন থাকলো, আর এ ব্যাপারে আপনার কি বলার আছে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের পুরো ব্যাংকিং সিস্টেমটাই একটা হ্যাপোজার্ড সিচুয়েশনে ফেলে রেখেছে। এখন এটার পিছনের যে কারণগুলি, আপনি যদি সেই কারণগুলি আইডেন্টিফাই না করেন এবং পরে যদি আপনি সলিউশনে যান, সেটা কিন্তু টেকসই হবে না, রিপিটেশন হবে। এখনকার আমাদের যে গভর্নমেন্ট ব্যাংকের যেই অবস্থা, ধরেন ইন টোটাল আমরা যেটা দেখছি যে আপনাদের রিপোর্ট থেকেই আসা এক লাখ উনপঞ্চাশ হাজার কোটি টাকা এই নন পারফর্মিং লোন, এবং সেখানে দেখাচ্ছে জনতা ব্যাংকেরই আপনার প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট এবং অন্য রূপালী এবং অগ্রণী সেখানে আছে forty two forty four percent.
জি জি
এখন এই যে যে ব্যাংকের এই সিচুয়েশন, যেটা বললেন তিনটা তিনজন গ্রাহকের কাছেই আছে হলো চল্লিশ হাজার কোটি টাকা, আর একশো বিশ জনের কাছে আছে প্রায় পঁচাশি বা ছিয়াশি হাজার কোটি টাকা।
পঁচাশি হাজার কোটি টাকা।
তাহলে এই যে সিচুয়েশন, তাহলে সিঙ্গেল বড়োয়ার এক্সপোজার যে সেটা কোথায় ছিল? তারপরে ব্যাংকের যে এডি রেশিও বা এসএলআর বা সিএলআর, এগুলি কি এই আপনার যে এফআইডি, কারণ এফআইডি এবং বাংলাদেশ ব্যাংক এরা কি এই জিনিসগুলি দেখেনি? এখন প্রবলেম হলো যখনই এই গভর্নমেন্ট ব্যাংকগুলি হয়, গভর্নমেন্ট ব্যাংকগুলিকে লুট করার জন্য এই এফআইডিটা ক্রিয়েট হয়েছে। এবং এই এফআইডিটা ক্রিয়েট হওয়ার পরে যেটা হয়েছে, আপনি দেখবেন যে আমাদের যে president order nineteen seventy two এর অ্যাক্ট টোয়েন্টি সিক্সে ওখানে বলা আছে যে ছয়জন ডাইরেক্টর এবং একজন ম্যানেজিং ডাইরেক্টর, এবং এই ছয়জন ডাইরেক্টর কারা হবে?
জি
যাদের ব্যাংকিং ব্যাকগ্রাউন্ড থাকবে বা ইকোনমি ব্যাকগ্রাউন্ড থাকবে বা লিগেল ব্যাকগ্রাউন্ড থাকবে, এবং একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে। বাট সাথে সাথে অ্যাকাউন্টেবিলিটিরও কথা বলা আছে। কিন্তু আপনি আজ পর্যন্ত দেখছেন কোনো ডাইরেক্টরকে অ্যাকাউন্টেবল বলা করা হয়েছে? এই যাদের কারণে এটা লুট করা হয়েছে তাদের কাউকে অ্যাকাউন্টেবল করা হয়েছে? আমার ব্যক্তিগতভাবে আমি কিছু কেসেস যেগুলি সুপ্রিম কোর্টে আমি কন্ডাক্ট করেছি, এবং সেখানে যখন এই বোর্ড মিটিং হয়, এখানে যেটা দেখা যায় যারা কারেন্ট ব্যুরোক্রেটস তাদের থেকে কিছু আসে, যারা রিটায়ার্ড ব্যুরোক্রেটস তাদের থেকে, আর গভর্নমেন্টের যাদের মানে পছন্দের লোকজন লুট করার জন্য সহযোগিতা করবে এদেরকে দেয়। তাহলে এই যে এরা তখন এই কয়েকটা কেসের তাদের যে স্টেটমেন্ট আমি দেখলাম, সেই স্টেটমেন্টে তারা বলে যে তারা কিছুই জানে না, তাদের কাছে যে বোর্ড মিটিং এ যে রেজলিউশন হয়েছে সেই এজেন্ডা আগে থেকে বলা ছিল না বা এজেন্ডা আগে থেকে দেওয়া ছিল না, ম্যানেজিং ডাইরেক্টরই তার মতো করে করে নিয়েছে। তাহলে যদি এই বোর্ড ডাইরেক্টরস যাদেরকে দিচ্ছেন তাদের যদি ওই নলেজ না থাকে, এফিসিয়েন্সি না থাকে, তাদের যদি অ্যাকাউন্টেবিলিটি না থাকে, আপনি যতই ব্যাংকের আপনি ক্যাপিটাল রিইনজেকশন করতে থাকেন, কারণ এই যে আপনি রিসেন্টলি দেখেছেন যে এই ক্যাপিটাল রিইনজেকশন চাচ্ছে এই প্রায় কত পঁচিশ হাজার কোটি টাকা, এবং আমরা দেখছি টু থাউজেন্ড সেভেন্টিনের পর থেকে কিন্তু প্রতি বছর দু হাজার কোটি টাকা করে ইনজেক্ট করা হচ্ছে। তাহলে এই যে দুই হাজার কোটি টাকা করে ইনজেক্ট করা হচ্ছে, এটা কাদের টাকা? এইটা তো এই ট্যাক্স পেয়ারদের টাকা।
জি
তো আমার আপনার টাকা আপনি দিচ্ছেন এক জায়গায়, সেখান থেকে লুট হচ্ছে স্ট্রেট ওয়ে। এবং এই জিনিসটা ধরেন এই যে দুটো রেগুলেটর কেন থাকবে? পৃথিবীর কোথাও কি দুটো রেগুলেটর থাকে? তাহলে বাংলাদেশ ব্যাংক তাহলে শুধু প্রাইভেট ব্যাংক মনিটর করবে? এটা তো হতে পারে না। একটা রেগুলেটর হতে হবে এবং সমস্ত ইনফরমেশন পাবলিক ডোমেইনে থাকতে হবে টাইম টু টাইম। আপনার এডি রেশিও ধরেন আপনার এক টাকা আছে, কিভাবে আপনার দুই টাকা লোন আপনি দেন? তাহলে আপনার ডিপোজিট এক টাকা থাকলে দুই টাকা লোন হয় কিভাবে?
জি জি জি
আমরা রিসেন্টলি দেখেছি প্রাইভেট ব্যাংকগুলিরও কিন্তু একই ওই যে পাঁচটা মার্জার করতেছে, আপনার এক লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা তার অ্যারাউন্ড ডিপোজিট, দুই লাখ কোটি টাকা তার লোন। তাহলে এডি রেশিও যেখানে আপনার কত eighty six eighty seven percent maintain করার কথা, তাহলে এই যে এত বেশি হলো কিভাবে? তাহলে এগুলি যারা রেগুলেটর তাদেরকে তো আপনার অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে হবে। তাহলে টোটাল যে স্টেক হোল্ডার্স যারা ছিল এখানে প্রত্যেককে আপনাকে অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে এবং একটা প্রপার ইকোসিস্টেম ডেভেলপ করতে হবে, যেই ইকোসিস্টেমে ধরেন টোটাল সবারই যখন অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং প্রত্যেকটা স্টেক হোল্ডার্স যখন বুঝবে যে তার রেসপন্সিবিলিটি কি এবং সেইটার জন্য সে অ্যাকাউন্টেবিলিটি হবে। এবং আমরা সবসময় দেখি যেটা গভর্নেন্স, আপনার এই যে corporate governance two thousand eighteen আমাদের যেটা আছে, এবং এই গভর্নেন্সটা প্রপারলি যে বোর্ড অ্যান্ড ম্যানেজমেন্টের যে সেপারেশন, এটা বারবার বলার পরেও কিন্তু সেটা হচ্ছে না। কারণ আপনি দেখেন এখানকার এই ব্যাংকগুলিতেই প্রায় কত আপনার ফোরটি এইট থাউজেন্ড কেসেস নাকি আপনার এই এই কর্পোরেট কেসেস পেন্ডিং। তার মানে হলো কি, এখানে আপনি দেখবেন যে ভালো মানের লয়ার অ্যাপয়েন্টমেন্ট হয় না এবং ফিজ এত যে ভালো লয়ার্সরা আসতে চায় না।
জি জি জনাব মাসুম, জি জনাব মাসুম, আপনি যেমনটা বলছিলেন যে দেখা যাচ্ছে অ্যাকাউন্টেবিলিটি সেভাবে থাকে না, তো এই যে একশো বিশ জন যে খেলাপির কাছে পঁচাশি হাজার কোটি টাকা খেলাপি আছে, তো তারা আসলে দেশের বাইরে ম্যাক্সিমাম, তো তাদের কাছ থেকে আসলে কিভাবে সেই টাকাগুলো আদায় করা যেতে পারে, এখন আসলে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
এখানে ধরেন আপনি যাদের কাছে টাকা দিয়েছেন, যারা টাকা নিয়েছে, এই যারা দিল তাদেরকে ধরবেন না, তার কোনো মানে কি বলে কোনো এই কি বলে মর্গেজ প্রপার্টি দেওয়া ছিল না।
জি জি জি
এখন যেই মর্গেজ প্রপার্টি যেটা সিকিউরিটি দেওয়া ছিল সেটা আইদার হয়তো বা দেখা যাবে যে খাস জমি দিয়ে রাখছে, অথবা যেই জমি তার পজেশনে নাই, অথবা ওভার ভ্যালুয়েশন করা হয়েছে। তাহলে এই যে যারা এই কাজগুলি করলো তাদেরকে তো ধরতে হবে। এবং আমরা কিছুদিন আগেও দেখলাম যে পেপারে আপনার যে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো প্রপার্টি অ্যাসেট আইডেন্টিফাই করা হয়েছে, কিন্তু তাদের নাম সিএসই আবার ডিসক্লোজ করছে না।
জি জি জি
এখন এই মানি লন্ডারিং যখন হবে তখন তো একটা ডিফারেন্ট প্রসেস, এবং সেই টাকাগুলি তো অলরেডি মানি লন্ডারিং হয়েছে, এটা আমরা সকলেই জানি, কিন্তু এই টাকা তো আসছে না।
জি জি
আমাদের কি প্রিভিয়াস কোনো এক্সাম্পল আছে? আমরা অনেক বড় বড় কথা বলতে পারি।
তাহলে তাহলে এখানে আমাদের আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত যাতে এই ধরনের টাকা খেলাপিদের হাতে নাই যায়, মানে বিচার বিশ্লেষণ করে যাতে টাকা ঋণ দেওয়া হয়, এই ব্যাপারে এখন আসলে কি কি পরামর্শ আপনার আছে?
এখন যারা প্রিভিয়াসলি এই কাজগুলি করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক আপনাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে হবে, তাহলে এটা রিপিটেশন হবে না। কারণ আপনার আইন দিয়ে তো আপনি সবকিছু করতে পারবেন না। এবং আইনেরও দেখা যাচ্ছে যে বহু যেটা চেঞ্জেস করে করে অ্যামেন্ড করে করে, যেমন ধরেন ব্যাংক কোম্পানিজ অ্যাক্টকে কতবার চেঞ্জ করা হয়েছে, আমাদের ফাইভ গগো এটা প্রায় দেখা গিয়েছে যে ডিফল্টার ডেফিনেশন চেঞ্জ করে একটা টুয়েলভ মান্থ পর্যন্ত নিয়ে গিয়েছিল, এখন তো আবার সেটাকে থ্রি মান্থসে নিয়ে আসছে আপনার সার্ভিস স্ট্যান্ডার্ডে। তাহলে আইন যেভাবে এই যে নতুন করে বাংলাদেশ ব্যাংকের যে অর্ডার নাইনটিন সেভেন্টি টু, এটা রাইটলি বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে অ্যামেন্ড করতে যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংককে আপনার সুপিরিয়র বানানোর জন্য তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রসেস এবং তাদের যে পাওয়ার বা ফাংশনস এইটাকে রিডিফাইন করার জন্য নতুন অর্ডিন্যান্স করতেছে, এর এটা ঠিক আছে। সাথে ব্যাংক কোম্পানিজ অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট করবে, সেটাও ঠিক আছে। কিন্তু আপনাকে এই এই এফআইডি, যেমন ওই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এফআইডি একটা সেপারেট রেগুলেটরি বডি এবং বাংলাদেশ ব্যাংক একটা রেগুলেটরি বডি এবং গভর্নমেন্ট ব্যাংককে অল আপনার কি বলে ওই গভর্নমেন্ট ব্যুরোক্রেটস দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিবেন এবং তারাই ব্যাংক রান করবে এবং আলটিমেটলি সেটার অ্যাকাউন্টেবিলিটি হবে না।
জি জনাব মাসুম, জনাব মাসুম অনেক তো আইন আছে, আইন কি শুধু জনাব মাসুম অনেক তো আইন আছে, আইন কি আইনের জায়গায় থাকছে নাকি প্রয়োগ করা হচ্ছে? আরেকটা ব্যাপারে বলতে চাই, বাংলাদেশ ব্যাংক বলছে রাষ্ট্রায়ত্ত এই দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করার কথা বলছে, তো এটা আসলে অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলবে আর এখন আসলে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, এই সিদ্ধান্তের ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, একীভূত ছাড়া তো কোনো অপশন আমাদের হাতে নাই, কিন্তু একীভূত তো আমরা আগেও করেছি, বিডিবিএল করা হয়েছে। বিডিবিএল তো আপনি জানেন যে আপনার ওই যে শিল্প ঋণ এবং শিল্প উন্নয়ন বা ক্রেডিট ছিল যে দুটো ব্যাংকে আমরা মার্জ করে আমরা বিডিবিএল করলাম, এখন তো বিডিবিএল গত বছর শুনলাম যে সোনালী ব্যাংকের সাথে মার্জ করার জন্য, আবার কৃষি ব্যাংক এবং কৃষি উন্নয়ন ব্যাংক সেটাও মার্জ করার কথা। এখন আপনি শুধু মার্জই করতে থাকবেন আর ট্যাক্স পেয়ারদের টাকা ইনজেক্ট করবেন এবং যারা এটার জন্য লায়াবল তাদেরকে কোনো অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনবেন না, তাহলে তো আপনার এটা রিপিটেশন চলতেই থাকবে। তাহলে এখন যেটা করতে হবে, আমাদের নতুন কোনো সৃষ্টির কিছু নাই। ডেভেলপড কান্ট্রিতে already all rules set up এবং ডেভেলপড কান্ট্রিতে হেলদি ইকোনমিতে যেভাবে ব্যাংক রান করে, আমাদেরকে সেম ওয়েতে যদি আমরা রান করি তাহলেই দেখা যাবে যে আমাদের এই ধরনের নন পারফর্মিং লোন এই forty four percent on an average আমাদের গভর্নমেন্ট ব্যাংকগুলিতে হয়ে যাবে, এইটা হওয়ার কথা না। এটা আপনার এক পার্সেন্টের নিচে হবে বা টু পার্সেন্টের নিচে হবে, এটা বেশি হয় কিভাবে? এটা অনলি because আমরা অ্যাসিস্ট করছি যারা এই ধরনের কাজগুলি করতেছে তাদেরকে বারবার করার জন্য, এবং এইটা করার পরে তাদেরকে accountability.
জি, আমাদের কিন্তু এটা প্রতিহত করতে হবে বাংলাদেশের অর্থনীতির কথা চিন্তা করে, কারণ এই যে অর্থনীতি টাকা পয়সা সেটা কিন্তু আমাদের বাংলাদেশিদের, যেটা সেটা যাতে কারো হাতে আসলে আটকে না থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এ সময়ের বাণিজ্যে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
That's right. Right. Thank you very much.
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি নিয়ে, আর এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ব্যারিস্টার এম মাসুম।